হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা যখন মৌজা নকশার কাজ করেন তখন একটা সম্পূর্ণ মৌজা নকশার কাজ যদি বারবার আপনার জুম করে জুম আউট করে জুম ইন করে করতে যান, অনেক বিরক্তের ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা যদি মনে করেন একটা নকশার অংশ বিশেষ এইখানে ক্রপ করে নেই, মনে করেন আপনি একটা জমির কাজ করবেন, সেক্ষেত্রে আপনার 2টা 4টা 5টা বা 7টা প্লট একত্রে নিলেন, নিয়ে কাজ করলেন। এখন এই সম্পূর্ণ নকশাটা কাজ করতে গেলে দেখা যায় বারবার ওই জুম ইন জুম আউট করতে করতে বিরক্ত লেগে যায়। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ক্রপ করে একটা নকশার কাজ করবেন। তা আমি এক ফার্স্ট বন্ধুরা, এই যে দেখেন আমি একটা নকশা এখানে ইনসার্ট করে রেখেছি। আমার কাজ হচ্ছে এই যে এইখানে দেখেন আপনার 1211 1216 এই দুই দাগের আমি করব কি, এই এটুক আমি ক্রপ করে নিব, ঠিক আছে। সেটা কিভাবে সম্ভব দেখেন, এটা অবশ্যই আপনার রাস্টার টুলে করতে হবে, রাস্টার টুল ছাড়া সম্ভব না। এই জন্য আমরা রাস্টার টুলে যাব। এখন দেখেন আমি এইখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করলাম। এই যে আমার দেখেন এই যে ক্রপ হয়ে গেছে। আমার যতটুকু দরকার আমি এতটুকু নিলাম। এখন আমি এই নকশাটুক কাজ করতে পারবো। তো বন্ধুরা, এখন আমি এটা ইচ্ছা করলে পলি লাইন টেনেও কাজ করতে পারি, আবার যদি কই যে না না রাস্টার টুলে করি তাও করতে পারবো। সেক্ষেত্রে আপনারা করবেন কি, এইখান থেকে মনে করেন এই নকশাটার আমি কাজ করব, এইখান থেকে আপনি পলি লাইন নিলেন, এই যে পলি লাইন নিয়ে আপনারা এই যে কাজ করতে পারবেন। দেখেন আমার নকশাটা মানে এখন কাজ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ লাগছে, ঠিক আছে। আর আমি যদি এটা আপনার সম্পূর্ণ নকশা কাজ করতে যাইতাম তাহলে আমার বারবার জুম ইন জুম আউট করতে করতে আপনার অনেক সময় লাগে, ঠিক আছে। এই দেখেন আপনি এটা ইচ্ছা করলে রাস্টার টুলেও কাজ করতে পারবেন। এই যে রাস্টার টুলে যান, এই যে দেখেন দেখেন আমার সম্পূর্ণ নকশাটি পলিলাইন টানা শেষ। এবার আমি কালার করে নিতে পারি। এই দেখেন আমার নকশাটির কাজ কমপ্লিট। এখন আমি করতে পারি, ধরেন আপনি পলিলাইন টানা শেষ, আমি এটা মেজারমেন্ট করবেন, ঠিক আছে। আমরা দেখেন এটা আমরা দ্রুত কিভাবে মেজারমেন্ট করি। আমরা দেখেন আমি ডিডি এরিয়ার সাথে কিভাবে দ্রুত এটা আপনার মেজারমেন্ট আমি দেখাবো। এই দেখেন, এই যে আমার এই যে 1211 নম্বর দাগ, এই যে এতটুকু, ঠিক আছে। আবার এই যে এটা করব, এই দেখেন এটাও চলে আসছে। এটা করব, এই যে দেখেন চলে আসছে। এটা করব, এটাও চলে, এটা করব, এটা চলে আসছে। না, এটা আসে না, এটা করা হয়েছে, ঠিক আছে। আমি এটা করব, এটা করা হয়েছে, ঠিক আছে। দেখেন আমি চারটা প্লটই কত সুন্দরভাবে দেখাইলাম, 1 2 3 4 5টা প্লট। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনার ক্রপ করে কাজ করবেন। তো বন্ধুরা আমাদের এখানে অটোক্যাড এবং রাস্টার ডিজাইন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। অটোক্যাড 2025 ভার্সন সহ একবারে যে কোনো ভার্সনের। তাছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। আমাদের এখানে 3 মাস 6 মাস মেয়াদে আমিনশিপ কোর্স করানো হয়, অনলাইনে করানো হয় 2 মাস মেয়াদি। তাছাড়া এখানে কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং মাত্র 7 দিনে আমরা টোটাল স্টেশনের কোর্স করে থাকি। আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা আমাদের সেবা যদি পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।